চট্টায় ঘনবসতি এলাকায় বাড়িতে বেআইনিভাবে ফোনের টাওয়ার বসাতে গেলে বাধা স্থানীয়দের, বিক্ষোভ, ঘটনাস্থলে পুলিশ। দক্ষিণ চব্বিশ পরগনা ঠাকুরপুকুর মহেশতলা ব্লকের চট্টা পঞ্চায়েতের অন্তর্গত রামেশ্বরপুর মল্লিকপাড়ায় মিনাজ মল্লিক নামে এক ব্যক্তি ঘন জনবসতি জায়গায় নিজের বাড়ির বহুতলে বেআইনিভাবে মোবাইল ফোনের টাওয়ার বসাতে গেলে টাওয়ারের সরঞ্জাম আটকে বিক্ষোভ দেখান স্থানীয়রা। দীর্ঘক্ষণ চলে এই বিক্ষোভ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কালীতলা আশ্রিত থানার পুলিশ এবং পঞ্চায়েতের আধিকারিকেরা। তারা পৌঁছে গ্রামবাসীদের কথা ভেবে সম্পূর্ণভাবে কাজ বন্ধ করে দেওয়ার নির্দেশ দেয়। পাশাপাশি ওই বুথের তৃণমূল সদস্য জানান, বেআইনিভাবে কাজ করলে এরপর আইনত ব্যবস্থা নেওয়া হবে ওই ব্যক্তির বিরুদ্ধে। স্থানীয়দের অভিযোগ, ঘনবসতি এলাকার মধ্যে বেআইনিভাবে এই টাওয়ার বসানো হলে চরম দুর্ভোগে পড়বে সাধারণ বাসিন্দারা। এমনিতেই বিভিন্ন রোগ এবং গায়ে গরমে বিভিন্ন ধরনের ঘা হচ্ছে বলে অভিযোগ।
লোকালিটিতে এইসব বেআইনি কাজগুলো তো না করাই উচিত। তো এলাকার মানুষ যখন যেখানে চাইছে না সেখানে এটা বন্ধ রাখা উচিত। আমাদের পঞ্চায়েতও এসে প্রধান বলে গেছে বন্ধ করা, বন্ধ রাখা হয়েছে, এখন বন্ধ রাখাই উচিত। হ্যাঁ, আইনত ব্যবস্থা আমরা নেব। আমার থানা পুলিশ পঞ্চায়েত থেকে যা ব্যবস্থা নেওয়ার আইনত ব্যবস্থা নেওয়া হবে।
আপনার নাম?
দেবনাথ পণ্ডিত, চব্বিশ নম্বর চব্বিশ নম্বর সংসদের সদস্য আমি,
কি দায়িত্ব? সদস্য, চট্টগ্রাম পঞ্চায়েত।
চট্টগ্রাম পঞ্চায়েত।
এই টাওয়ার বসানোর জন্য নিয়ে ঝামেলা হচ্ছে, আমরা এগুলো এই বস্তিতে আমরা বসাতে দেবো না, আমাদের ক্ষতি হবে, এই জন্য আমরা বসাতে দেবো না।
হ্যাঁ,
আপত্তি করছি আমরা, আপত্তি করছি।
কেন বাধা দিচ্ছেন?
আমাদের টাওয়ার ঘা হচ্ছে সবাইয়ের, এ তো দেখাবার মতো না, এমন এমন জায়গা হয়েছে, সেগুলো কী করা যাবে, তাই জন্য আমরা আপত্তি করছি
আচ্ছা,
না।
হ্যাঁ, এখন কি টাওয়ার বন্ধ হয়েছে?
এখন একটু বন্ধ করেছে।
আপনার নাম?
সাবিনা, সাবিনা, সাবিনা বি।
সাবিনা কি?
আর বসাতে এসেছিলো, আমাদের সকলকে অপশান দেওয়া হয়েছিল, পঞ্চায়েতে জমা দেওয়া হয়েছিল সকলকে আয় করার জন্য, তাই দেওয়া হয়নি। পুলিশ এসেছিলো, সকল পঞ্চায়েতে এসেছিলো, জনতা বসাতি, তাই জন্য মানা করা হয়েছে।
হুম, এরই কারণে আপনারা বিক্ষোভ দেখাচ্ছেন?
হ্যাঁ, আমরা বিক্ষোভ দেখা দিয়েছি।
এই জায়গাটার নাম?
এটা চটা রামেশ্বরপুর জামুলতলা, রহিমা বিবি।
আপনার নাম?